আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, মানুষের হার্ট হচ্ছে একটা অমূল্য সম্পদ, যেটার মূল্য দিয়ে কেউ কিনতে পারে না। হার্ট স্টপ তো সে মানুষটা শেষ। তো এই হার্টকে কীভাবে শক্তিশালী করা যায়, সুস্থ রাখা যায়, সে বিষয়ে আজকে আলোচনা করব। ইসলামিক আমল এবং প্র্যাকটিক্যাল যে হেলথ প্রোডাক্টগুলো আছে সেগুলো বলবো। তো প্রথমত হচ্ছে সালাত, এরপরে কোরআন তেলাওয়াত, জিকির হার্টকে সুস্থ রাখে। এছাড়া হার্টকে সুস্থ রাখার জন্য আপনার উচ্চ ডায়াবেটিসে যারা ভুগছেন তাদের ব্যাপারেও এটা এই ভিডিওটা খুবই উপকারে আসবে। প্রথম নাম্বার হচ্ছে খাবারে অতিরিক্ত লবণ খাওয়া যাবে না, এটা হচ্ছে মেইন। লবণ হার্টের জন্য অত্যন্ত ক্ষতিকর। তারপরে ধূমপান, মদ পান এগুলা অত্যন্ত ক্ষতিকর একটা পদার্থ। যাদের বিশেষ করে হার্টের সমস্যা আছে তারা এগুলা থেকে বিরত থাকবে। তারপরে দুশ্চিন্তা ও মানসিক টেনশন, চাপে থাকা যাবে না, এগুলা অনেক ক্ষতি হয়, এগুলা থেকে মুক্ত এবং পরিহার করার চেষ্টা করবে। অতিরিক্ত তেল, চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত খাবার, তেল জাতীয় খাবার এগুলা খাওয়া যাবে না। এগুলা হার্টের যে রগ শিরাগুলো আছে এগুলা ব্লক করে দেয়, একসময় হার্ট স্ট্রোক করে। তো এই খাবারগুলা থেকে বিরত থাকতে হবে। এছাড়া হার্টের জন্য উপকারী হচ্ছে নিয়মিত শরীর চর্চা করতে হবে। শরীর চর্চা হচ্ছে হার্টের জন্য বেস্ট অপশন। কেউ যদি হার্ট পুরো বডিকে সার্কুলেশন বা সুস্থ বা সবল, স্ট্রং বা সুস্থ রাখতে চায় তাহলে এভরিডে এক্সারসাইজ, মানে প্রতিদিন তাকে এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে। এটার মাধ্যমে তার হার্টের যে উপশিরা রগগুলো আছে এগুলো সতেজ থাকে, রক্ত পুশ করতে, পাম্প করতে পুরো বডির মধ্যে সহজ হবে। তো এক্সারসাইজ অত্যন্ত জরুরি হার্টের সুস্থ থাকার জন্য। তারপরে নিয়মিত মাছ খাওয়া, তারপরে পর্যাপ্ত পরিমাণ ঘুমানো, এগুলা দরকার। আবার ওজন নিয়ন্ত্রণে রাখা, ওজনকে নিয়ন্ত্রণ রাখা, ওজন যাতে আবার পরিমাণের চাইতে বেশি না হয়, তাহলে রিস্ক আছে, অনেক বড় রিস্ক। আর এছাড়া আপনার হার্টকে সুস্থ রাখার জন্য হোমিওপ্যাথি কিছু ওষুধ আছে, যেমন একটা আছে অর্জুনা, এটা হার্টকে সুস্থ রাখার জন্য অনেক ভালো কাজ করে, এটা আমি নিজেও ইয়ে করছি। তারপর আরেকটা আছে ক্রেটিগাস। ক্রেটিগাস হচ্ছে হার্টের বালবের শক্তি, ভিটামিনের জন্য উপকার হয়। তো এটা আপনারা যে কোনো হোমিওপ্যাথির দোকানে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো যাই হোক, তো আপনারা এভাবে করে এই স্টেপটা ফলো করেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনি কিছুটা হলে আপনি উপকৃত হবেন। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং প্রচার করে দিবেন, তাহলে আরেকজনে দেখে এর উপকার লাভ করতে পারবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।